বর্ধমান রাজ কলেজ বারবার সংবাদের শিরোনামে, কখনো আর্থিক দুর্নীতি, কখনো রাজনৈতিক নানান ইস্যুতে। আমি যার সঙ্গে বসে কথা বলছি অধ্যাপক তারকেশ্বর মণ্ডল, কি হয়েছে, আর্থিক দুর্নীতি পরিস্থিতি কি, কিভাবে হলো, আমরা তার কাছ থেকে শুনবো। স্যার, একটা আর্থিক দুর্নীতির কথা উঠছে উঠছে যে একুশ বাইশ তেইশের কথা বলছেন, যেটা আপনারা বারবার বলছেন যে টাকাটা ছাত্র ভর্তির টাকা পয়সা, এই পরিমাণটা কত?
এই পরিমাণটা প্রায় এক কোটি উনসত্তর লক্ষ টাকা। এই টাকাটা দু হাজার বাইশ তেইশ ছাত্র সেশনে এই ছাত্রদের কাছ থেকে এই টাকাটা পাওয়া গেছে। মানে আমাদের এক ছাত্রের হিসাব আছে, মোট কত ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, সেই থেকে আমরা দেখতে পাচ্ছি যে টাকার পরিমাণটা প্রায় এক কোটি উনসত্তর লাখ টাকার মতো হচ্ছে। কলেজ ফান্ডে ওই এক কোটি উনসত্তর লাখ টাকার কোনো হিসাব নেই। মানে টিল ডেট এক লক্ষ উনসত্তর এক কোটি উনসত্তর লক্ষ টাকা এক পয়সাও জমা পড়েনি।
মানে এক কোটি উনসত্তর গেল কোথায় টাকাটা? এই যে এক কোটি উনসত্তর লক্ষ টাকা গেল কোথায়?
এখন যা শুনতে পাচ্ছি যে ওই টাকাটা নাকি অন্য কোনো এজেন্সির কাছে পড়ে আছে। এখন অনলাইনে ভর্তি হয়, অনলাইনে ভর্তি হয়ে টাকাটা অন্য কোনো এজেন্সির কাছে প্রথমে জমা পড়ে, তারপরে নাকি রাজ কলেজের ফান্ডে আসে। তাহলে দু হাজার বাইশ সালে টাকা জমা পড়লো না, তেইশ সালের টাকা জমা পড়ে গেল, চব্বিশ সালের টাকা জমা পড়ে গেল। তাহলে এর পিছনে কি অন্য কোনো অসৎ উদ্দেশ্য ছিল? আমরা তেইশ সালের টাকাটা দেখতে পাচ্ছি, চব্বিশ সালের টাকাটা দেখতে পাচ্ছি, আর বাইশ সালের এক কোটি উনসত্তর লাখ টাকা বছরে প্রায় সাত পার্সেন্ট রেটে যদি আমরা ধরি তাহলে এগারো লক্ষ টাকার মতো ইন্টারেস্ট হয়। দু বছরে আমরা বাইশ লক্ষ টাকার ইন্টারেস্ট আর্ন করতে পারতাম।
আপনি কি না মনে করছেন এটা লার্জার কারাপশন বলে মনে করছেন আপনি?
এটা লাজ্জার করাপশন এবং চরম অবহেলা, কর্তব্যের চরম অবহেলা। যদি এই টাকাটা কোথাও এজেন্সি থেকে কালেকশন করতেও পারি বা পাওয়া যায় ভবিষ্যতে, তাহলে কলেজের টাকার কোথাও হিসাব নেই। তাহলে গুরুত্বপূর্ণ একটা অর্থ, সেই অর্থের কোনো হিসাব নাই। এবং এই টাকাটা যে কোন খাতে ব্যয় করা হতো বা কে যে এর ভাগ বাটোয়ারা করে নিয়ে চলে যেত, যদি ধরা না পড়তো তাহলে তো ভাগ বাটোয়ারা করে নিয়ে চলে যেত। আমরা এর পিছনে গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি।
আপনি কি আপনারা আপনাদের কর্তৃপক্ষ, অধ্যাপক হোক বা বিভিন্ন সংগঠন হোক, তারা কি শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে তারা জানিয়েছেন যে এক কোটি উনসত্তর লক্ষ টাকার হিসেব আমরা পাচ্ছি না?
না, এইটা এখন কলেজ কর্তৃপক্ষ এটাকে চাপা দিয়ে রেখেছে। কলেজ কর্তৃপক্ষ এটাকে চাপা দিয়ে ঢাকার চেষ্টা করছে। এর আগেও যেমন দেখুন দু হাজার
মানে কে ঢাকা দিচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
প্রিন্সিপাল বা কলেজের গভর্নিং বডি,
আপনি কি ভাইস চ্যান্সেলরকে, তৎকালীন ভাইস চ্যান্সেলরকে জানিয়েছিলেন গোটা বিষয়টা, যেহেতু আপনারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়েন?
আম বিশেষ আমরা বিভিন্ন কলেজের যে টাকা তছরূপ হচ্ছে এই ব্যাপারে আমরা মাস দুই আগে ভিসিকে, বর্তমানে যিনি ভিসি আছেন ওনাকে আমরা লিখিত দিয়েছিলাম। সেখানে বিভিন্ন যে ইউজিসি থেকে টাকা পাওয়া যায় বা অন্য একটা বিজ্ঞান মেলা হয়েছিল, সেই বিজ্ঞান মেলার দশ লক্ষ টাকা, তার প্রায় সাড়ে ছ লক্ষ টাকা কলেজ খরচ করেছে, সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা কলেজ আত্মসাৎ করেছে।
তাহলে কি আপনি মনে করছেন এই টাকাটা হরিণ লুট হয়েছে?
হরির লুট হয়েছে কিনা ঠিক বলতে পারবো না, কারণ হিসাব তো এখন জানি না। এখন তো ধরা পড়েছে, এখন তো এবারে বলবে যে টাকাটা কোথায় গেল।
তাহলে এজেন্সি টাকা যখন দিচ্ছে না, তাহলে শিক্ষাক্ষেত্রে দুর্নীতির ক্ষেত্রে না, যখন এই মুহূর্তে প্রাক্তন শিক্ষামন্ত্রী হেফাজতে রয়েছে, পর্ষদ হেফাজতে রয়েছে, চাকরির দাবিতে আন্দোলন করছে, আর বর্ধমান রাজ কলেজের আপনার হচ্ছে এক কোটি উনসত্তর লক্ষ টাকা দু হাজার বাইশ সালে অ্যাডমিশনের টাকার হিসেব নেই, এটা কি লার্জার, বারবার বলছি, লার্জার কারাপশন?
এটা লার্জার কনস্পিরেসি একটা এবং করাপশন, এটা গলা পর্যন্ত করাপশন। এবং এই প্রিন্সিপাল শুধু একবার করাপশন করছে না, এই প্রিন্সিপাল দেখুন আড়াই কোটি টাকা রুশার, সেটা অবহেলা করে সেই রুশার টাকাও একশো আঠারোটা কলেজের মধ্যে পশ্চিমবঙ্গে একশো পনেরোটা কলেজ রুশার টাকা পেয়ে গেল, আর বর্ধমানের মতো এত বড় একটা কলেজের এত স্টাফ, এত কর্মচারী সেই টাকাটা আদায় করতে পারলো না। এটা প্রিন্সিপালের সম্পূর্ণ ক্যালাসনেস, তার জন্য এই টাকাটা কালেক্ট করতে পারেনি। সেটাও তো আমাদের কলেজের লাভ হলো, আমাদের কত ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপ হতো। আমাদের রাজার আমলের কলেজ, আমাদের বিল্ডিং প্রায় নষ্ট হয়ে যাচ্ছে, ধসে যাচ্ছে, রিপেয়ারিংয়ের হেভি প্রয়োজন। তাহলে এই টাকাগুলো এমনি তো এখন সরকার খুব একটা টাকা পয়সা দিতে পারছে না, যেগুলো টাকার আদায়ের সোর্স আমরা যেগুলো খুঁজে পাচ্ছি বহু কষ্ট করে। আমি তদানীন্ত নিয়েছিলাম, চেয়ারে ছিলাম, ন্যাকটা করানো হলো, সেই ন্যাকের যে বেনিফিটটা প্রায় আড়াই কোটি টাকা আমরা লুজ করলাম। তাহলে জিনিসপত্র কেনার ব্যাপারে, পুকুরে লিজ দেওয়ার ব্যাপারে, গেস্ট টিচার নেওয়ার ব্যাপারে বহু দুর্নীতি আছে এবং এই দুর্নীতি আমরা উনিশ দফা দুর্নীতি ভিসিকে জানিয়েছি। ভিসি তার একটা কমিটি টিম করে তদন্ত করে গেছে দু মাস আগে, কিন্তু তার কোনো রিপোর্ট এখনো জমা দেয়নি।
অধ্যাপক তারকেশ্বর মণ্ডলের বক্তব্য যা শুনলেন তাতে এটা larger corruption, larger conspiracy. Who is the responsible, এ প্রশ্ন উনিও খুঁজছেন, এ প্রশ্ন আমরাও খুঁজছি। তাও আসল মাথা কে, সেটাই হচ্ছে যে মূল বিষয়। বিশ্ববিদ্যালয় উপাচার্যকে তারা জানিয়েছেন তারা উনিশ দফা দাবির পরিপ্রেক্ষিতে। অর্থাৎ সব মিলিয়ে বর্ধমান রাজ কলেজে যে পরিস্থিতি এই মুহূর্তে উদ্বেগজনক বলে মনে করছেন অধ্যাপক তারকেশ্বর মণ্ডল, এটা খুব আনফর্চুনেট মনে। বাকি দেখা যাক সময়ের সঙ্গে সঙ্গে, পরিস্থিতির সঙ্গে সঙ্গে এই টাকা আদৌ উদ্ধার হয় কিনা। কারণ দু হাজার বাইশ অর্থবর্ষে ছাত্রছাত্রীদের ভর্তির এক কোটি উনসত্তর লক্ষ টাকা গেল কোথায়, এই হিসেব চাইছেন তারকেশ্বর মণ্ডল। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সৌমিত দফাদার, বর্ধমান।